আপনার পালা থেকে আমি একটা কথা বলি। বলেছেন দাউদ আলাইহিস সালাম হাশরের মাঠে মঞ্চে উঠে কোরআন তেলাওয়াত করবেন, তার নবুয়ত ছিল কণ্ঠের মধ্যে। আমি আরেকটু বাড়ায় দিতে চাই, এখানে আমি একটু যোগ করতে চাই। হাশরের মাঠে বিচার কাজ শুরু হওয়ার আগে চারজন ব্যক্তি কোরআনের পবিত্র চারটা সূরা পাঠ করবে। এই চারজন ব্যক্তি কে, তারা কোন সূরাগুলো পাঠ করবেন এবং কোরআনের এই চারটা সূরা কেন পাঠ করবেন? 114টা সূরা, তারা চারটা সূরা পড়বে আর 110টা সূরা কেন পড়বে না? এর একটা হাকিকত আছে। আপনি রোমা সরকারের তো আমি দৈনিক পাই না, জালনের আজকে লইল।
আবড়া মুসল্লি পাইবা, ঘরে ঘরে মসজিদ হবে মুসল্লি পাইবা না, ঘরে ঘরে মসজিদ হবে মুসল্লি পাইবা না।
পরে আসিবে দিন আখেরি, আলেম হবে বাড়ি বাড়ি, আসবে দিন আখেরি, আলেম যাবে বাড়ি বাড়ি, কোরআনের কথা কইব নিজেরাই মানবে না। ঘন ঘন মসজিদ হবে মুসল্লি পাইবা না, ঘন ঘন মসজিদ হবে মুসল্লি পাইবা না গো, ঘন ঘন মসজিদ হবে মুসল্লি পাইবা না।
রাস্তা দিয়ে হাঁটে আর আমার আল্লাহ ফেরেশতারে কয়, এই ফেরেশতা জিব্রাইল, তুমি এই মুহূর্তে চলে যাও, তোমার পাখাটা বিছিয়ে দাও, যদি বিছিয়ে না দাও আমার বন্ধুই গর্তের মধ্যে পড়ে যাবে। আমার বন্ধু জানি না পড়ে, এটা তুমি একটু খেয়াল রাখবে। আমার হুজুর পাক যাওয়ার আগেই জিব্রাইল তার নূরের পাখা দিয়ে ওই গর্তটা ঢেকে দিছে, তা পাড়িয়ে আমার দয়াল নবী চলে গেছে। আবু জাহেল আবার বাড়ি থেকে দেহে মোহাম্মদ পরে কি ডাক, এ কি রে, এখানে আমি গর্ত করছিলাম, এই গর্ত পাড়ায় আয়া পড়ছে মোহাম্মদ, কারণ কি এই যে জাদু করে আয়া পড়ছে। তো ঘরে থেকে বাইরেছে, বাইরে কই দেহি তো আমার গর্ত কই গেল, যায় তো দয়া করে উনি পাড়া দিছে। আর একেবারে মানে যার গর্ত, এখন গর্তের মধ্যে পইরা তো আল্লাহর রহমতে, হ্যাঁ দুনিয়াদারি ডাকা শুনে কেন রে আসো আমারে বাঁচাও।
তো চিল্লা চিল্লি শুই না তো আবু জাহেলের পুত্র কয়, কই থেকে আয় আমার বাবার গলাটা? যায় দেখে বাপ গর্তের মধ্যে পড়ছে। কয় বাবা আপনি এইখানে? কয় আমি তো জানি না, আমি তো মুহাম্মদের জন্য গর্ত করছিলাম, অনেক আমি নিজেই পড়ে গেছি। তো বাবা আমার একটু উঠা।
রশিয়ান রশিয়ান
ছেলে যায় দড়ি নিয়ে আইছে, বিরাট দড়ি নিয়ে আইছে, দড়ি আনে, দড়ি আবু জাহেলের কাছাকাছি গেছে গা, কিন্তু আদা
বাকি আছে, শর্ট পরে
আবু জাহেল কয়, তুই কি দড়ি আনছ?
আরে
আমি ধরতে পারি না, যা বড় দড়ি নিয়ে আয়। আরো বড় দড়ি নিয়ে আইছে, যত বড় দড়ি ফালাক না কেন ওই আদাত ফাঁকাই থাকে।
হাতা তার উঠাবে পায় না,
আবু জেহেল বুঝতে পেরেছেন আমাকে এখান থেকে মোহাম্মদ ছাড়া আর কেউ উদ্ধার করতে পারবে না।
পারবে না। হ্যাঁ
ডাকছে, মোহাম্মদ, মোহাম্মদ, আমাকে এখান থেকে উঠাও, তুই আমার যা কবি আমি তাই শুনুম। আবু জেহেল কয়, কাকা আপনার আমি উঠামো এটাও সত্য, কিন্তু আপনি আমার কথা শুনবেন না এটাও সত্য। কয় না না আমি শুনুম, তুই যা কবি আমি তাই শুনুম। বিসমিল্লাহ বলে আমার দয়াল নবীর হাতটা বাড়িয়ে দিয়েছে, আর আবু জেহেলের হাতের সাথে লেগে গেছে। সবাই বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আবু জেহেল আমার দয়াল নবীর হাত ধরে উঠে হাত ছাইরা দিয়ে উনি
আর দিকে জায়গা
হাঁটা শুরু করছে। কয় চাচা এটা একটা কত হইল, আপনি না কইলেন আমি যা কমু আপনি শুনবেন, হাত ধইরা উঠাইলাম। কয় এইটাও তোর জাদু, আমি জানি না, আমি জানি এটা তোর কার সাজি। কয় আমার কোনো কার সাজি নেই। কয় তোরে আমি বিশ্বাস করুম, সব কিছুই তো তোর কথা শুনে না। কহ
আসমানে তো শুনে
কয় ওই চারটারে যদি তুই দুই ভাগ করতে পারোস তাহলে বিশ্বাস করবো তুই আল্লাহর নবী, আমার দয়াল নবী। বিসমিল্লাহ বলে আল্লাহর কাছে বললেন, মালিক তুমি দেখো, তারপরেও যদি আবু জেহেলের ভিতরে একটু মায়া দয়া জন্ম নেয়। বিসমিল্লাহ বলে তার শাহাদাত আঙ্গুলি দিয়ে ইশারা করেছেন চাঁদকে, হে চাঁদ তুমি দ্বিখণ্ড হয়ে যাও। একটি ইশারায় চাঁদটি দুখণ্ড হয়ে গেছে, দুটি খণ্ড হয়ে চাঁদটা থরথর করে কাঁপছে। দয়াল নবী চাঁদকে বলছে, চাঁদ তোমাকে আমি দুই খণ্ড হতে বলেছি, তুমি দুটি খণ্ড হয়েছ, তুমি কাঁপছো কেন? চাঁদ বলে, হে আল্লাহ, তোমার হাবিব আমাকে প্রশ্ন করেছে, আমাকে জবানটা খুলে দাও, তার সাথে আমি দুটি কথা বলবো। চাঁদের জবান খুলে গেছে। চাঁদ বলে, হুজুর আপনি আমাকে দ্বিখণ্ড হতে বলেছেন, আমি আপনার হুকুমটা পালন করতে পারছি কিনা এর জন্য আমি থরথর করে কাঁপছি। সকলে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
জহির ভাই আমার, চাঁদ সূর্য গ্রহ নক্ষত্র যা কিছু আছে সব কিছুর প্রাণ আছে, সব কিছুর প্রাণ আছে। কাবা ঘর যেটা মাটি দিয়ে ইট পাথর দিয়ে বানানো হয়েছে, এই পাথর যদি আমার হুজুর পাকের মায়ের সাথে কথা বলতে পারে, তার কাবাকে প্রণাম দিতে পারে, তাইলে চাঁদ কথা বলতে পারবে না? এটা আপনি কোন যুক্তিতে বললেন? এটাই আমার বিবেকে ধরলো না।
হ্যাঁ
মন থাকবে না মানে মন না থাকলে সে আমার হাবিবের কথা রক্ষা করতে পারছে কিনা এর জন্য সে থরথর করে কাঁপছে, তাহলে মন না থাকলে বিনয়তা আসলো কোত্থেকে?
হ্যাঁ,
একটু ভেবে দেখবেন। আপনি আমার ভাই, অনেক বড় হন। একটা বিষয় আমার বেশি ভালো লাগলো যে আমি আপার কাছ থেকে জানতে চাই না রে ভাই, আমিও কিছুই জানি না, কিছুই জানি না, একেবারেই না, বিশ্বাস করেন একেবারেই না। সাধুগুরুর গোলামি করি, তাদের চরণ পাশে বসে থাকি, ওই মানুষগুলি যা বলে ওখান থেকে শেখার চেষ্টা করি। আমিও কিন্তু কিছু জানি না ভাই। চাঁদের মনে পড়ল কি বাবা, আল্লাহর হুকুম ছাড়া কি গাছের পাতা নড়ে?
না
নড়তে পারে?
না,
পারে না। সূর্য যেখান থেকে উদয় হয় তার বিপরীত জায়গা থেকে যেদিন উদয় হবে কিয়ামত সেখান থেকে শুরু হবে। সূর্যটা অর্ধেক পর্যন্ত উঠে তার মনে পড়েছে, আমাকে তো আমার রব, আমার মালিক, আমার আল্লাহ হুকুম করে নাই, তুমি উঠো, এর আগে আমি উঠে গেছি। এটা মনে পড়ার সাথে সাথে সে আবার অস্তে চলে গেছে।
হ্যাঁ
আমার আল্লাহ হুকুম করে নাই, আমি উঠলাম কেন, এটাই আমার বেয়াদবি।
হ্যাঁ,
তাই তিনি আবার অস্তে চলে গিয়েছে। চেষ্টা করলাম, এটাও কিন্তু হাদিস বুখারীর কথা। আমি জানি আপনি পড়েন, আপনি অনেক পড়েন, কিন্তু আপনার গানটা অনেক বেশি হয় কেন? আসতে আপনি এ প্রজন্মের একজন প্রখ্যাত শিল্পী। যারা আপনাকে ভাইরাল শিল্পী বলে তারা আপনার এই ভালো লাগাটাকে পছন্দ করে না।
হ্যাঁ।
ভাইরাল শিল্পীর পাশে হলো ভাইরাস,
হ্যাঁ,
ওটা ভাইরাস শিল্পীদেরকে ভাইরাল শিল্পী বলে। আপনি ভাইরাস নয়, আপনি প্রখ্যাত, আপনার যোগ্যতা দিয়ে আপনি এই জায়গায় আসছেন।
হ্যাঁ, কথা সত্য।
এই জায়গাটা মনে করেন আমার মতো অনেকেই পছন্দ করি না, তাই তাদের কাছে আপনি ভাইরাল, অনেকের কাছেই ভাইরাল।
হ্যাঁ।
শিল্পী এক জন্মের কামাই না বাবা, এটা বহু জন্মের কামাই, এটা ইচ্ছা করলেই কেউ হইতে পারে
না।
একজন ভালো নেতার হাতে দেন তো, এটা অনেক ভালো ভালো নেতা আছে মাইক নিয়ে থর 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 করে কাঁপবো। আর একজন শিল্পী কতগুলি মানুষের সামনে কথা বলে, তার ভয় নেই, এটা মালিকের কৃপা ছাড়া হয় হয় না।
কথা সত্য। না।
তো যারা আমাদেরকে ওইভাবে দেখে ভাই, তাদেরকে খারাপ বলবো না, তারাও আমাদের শুভাকাঙ্ক্ষী, তাদের জন্য হয়তো এই জায়গাটা আমরা পাইছি। তাদেরকে মালিক আমাদেরকে এরকম করার তৌফিক আরও দান করুক। আমার আগে একটা গান আসছে, আসতে আমি প্রশ্ন করব না আপনাকে আজকে, আর আপনার কাছে একটা পয়েন্ট রাখব। আমি একটি পয়েন্ট রাখবো, যেহেতু আপনি রশিদ বাবার গান করছেন।
গাইছেন।
আসতে শিল্পীদেরকে যারা মনে করে যে বোকা, সে নিজেই বোকা। শিল্পীদেরকে যারা বোকা মনে করে তারা নিজেরাই বোকা। জ্ঞানী না হইলে শিল্পী হয় না।
হ্যাঁ।
আর রশিদ বাবার গান যে গাইছে, সে না যাই নাই পাকনা গান গাইতে পারে না। আসবে দিন আখেরি যাবে আলেম বাড়ি বাড়ি, কোরআনের কথা কইব নিজেরাই মানবো না। আমি এত কথার মধ্যে যাব না, অনেক কথা। কিয়ামতের দিন ঘনাবে বান্দির পেটে বাচ্চা হবে, নিজের জমিন পতিত রবে, আবাদ হবে না।
হ্যাঁ।
দেখো পীরে টিপে ভক্তের পাও, জগৎবাসী দেখা যাও, লুভিক পীর কামুক চালা দোজকে ঠিকানা।
হ্যাঁ।
দেখো ভাই রাখবে না ভাইয়ের মান, একই বাপের দুই সন্তান, কেহ বাজান কারো দিকে ফিরাও চাইব না।
হ্যাঁ।
এই দেশের আয় বরকত উঠা যাইব, ভণ্ডরা ক্ষমতা পাইব, রাস্তাঘাটে বরখা খুইলা চলিতে থাকবে জিয়া।
হ্যাঁ।
এরপরে কি বলছে, শোনো রে ভাই মুসলমান, যদি ঠিক রাখতে চাও ইমান, পাঞ্জাতনের নৌকায় চড়ো, ভয় থাকিবে না। সরকার রশিদ বলে কি, ভেবে কয় রশিদ সরকার আমার বাড়ি বৈরাবর, ওই কিয়ামতের আপদ বালাইতে আমারে পাইব না।
পাইব না
এহেনেই আমার কথা।
কথাটা।
দয়াল বাবা রশিদ সরকারের দরবার হইল সিঙ্গার আজিমপুর।
হ্যাঁ
আপনাদের দাওয়াত এই 21, 22, 23 ফেব্রুয়ারি 3 দিন গান হবে। এই অধম আপনাদের এই দাসীকে একটি রাতের জন্য সেখানে ফুসরাত দেওয়া হয়েছে গান করার জন্য, সেটা হলো 21শে ফেব্রুয়ারি। দয়া করে আপনাদের চরণধুলি সেখানে আমাদেরকে দিয়ে ধন্য করবেন। তো ওনার দরবার ওখানে, বাড়ি কইল বৈরাবর। কথাটা কেমন হইছে না?
হ্যাঁ,
ওই কিয়ামতের আপদ বালাইতে আমারে পাইব না। তাইলে আমার রশিদ বাবা কিন্তু পর্দা নিছে, তাই না? তার এই দেহ থেকে তাকে পর্দা নিতে হইছে, তাহলে পর্দা নিতে হইলে তার ধ্বংস হইতে হইছে, তাহলে কিয়ামত তো অবশ্যই হইছে।
হ্যাঁ,
এটা আপনি কোন যুক্তিতে কইলেন এটা একটু বলবেন? এটা আমি পয়েন্ট রাখলাম, কোনো প্রশ্ন আপনাকে আমি করলাম না।
হরি
ওই ঘাটে পার হতে হবে,
ওই ঘাটে পার হতে হবে,
ওই ঘাটে পার হতেই হবে, ভাঙবে যেদিন ভবের হাট, বৈতরণী নদী খেয়া ঘাট, বৈতরণী নদী খেয়া ঘাট, বৈতরণী নদীর খেয়া ঘাট।
আরে বৈতরণী নদীর খেয়া ঘাট, বৈতরণী নদীর খেয়া ঘাট, বৈতরণী নদীর খেয়া ঘাট, বৈতরণী নদীর খেয়া ঘাট।
যেদিন মন তুই সব হারাবি, স্ত্রী পুত্র ঘরের চাবি, যেদিন মন তুই সব
সব হারাবি,
স্ত্রী পুত্র,
স্ত্রী পুত্র ঘরের দাবি,
যেদিন মন তুই সব হারাবি, স্ত্রী পুত্র ঘরের চাবি, মায়ায় ভরা এই পৃথিবী, মায়ায় ভরা এই পৃথিবী, শস্য ভরা শ্যামল মা। বৈতরণী নদী খেয়া ঘাট,
আর বৈতরণী নদীর খেয়া ঘাট, বৈতরণী নদীর খেয়া ঘাট, বৈতরণী নদীর খেয়া ঘাট, বৈতরণী নদীর খেয়া ঘাট।
সেই ঘাটে নাই জাতের বিচার, ধুলি মুচি মেথর চামা, সেই ঘাটে নাই আইনে
যাতে বিচার ধুলি মুচি মেথর চামার।
ধুলি, সেই ঘাটে নাই জাতের বিচার, ধুলি মুচি মেথর চামা। কত কাঙাল দুঃখী হইতেছে পার,
কাঙাল দুঃখী হইতে
কাঙাল হইতেছে পার, ঘাটের মাঝি প্রাণনা। বৈতরণী নদী খেয়া ঘাট, বৈতরণী নদী খেয়া ঘাট।
বৈতরণী নদীর খেয়া ঘাট, বৈতরণী নদীর খেয়া ঘাট, বৈতরণী নদীর খেয়া ঘাট।
ঘাটের মাঝি প্রাণ গোবিন্দ, তার সাথে যার নাই সম্বন্ধ। ঘাটের মাঝি,
গোবিন্দ তার সাথে নাই যার সম্বন্ধ,
ঘাটের মাঝি প্রাণ গোবিন্দ, তার সাথে যা নাই সম্বন্ধ। পার ঘাটে তার খেয়া বন্ধ, পার ঘাটে তার খেয়া বন্ধ, হোক রাজা বড়ইলা বৈতরণী নদী খেয়া ঘাট।
বৈতরণী নদী বৈতরণী নদী খেয়া ঘাট, বৈতরণী নদী খেয়া ঘাট, বৈতরণী নদী খেয়া ঘাট।
গুরু নাম যার ভজন ছাড়া হয় না কারো পাড়ের ভাড়া।
গুরুজার ভজন ছাড়া হয় না রে ভাই পারে যাওয়া।
গুরু নাম যার ভজন ছাড়া বাজান হয় না কারো পারের ভাড়া। অমূল্য তাই কপাল পোড়া, অমূল্য তাই কপাল পোড়া, সাধন ভজন বালাইসা বৈতরণী নদী খেয়া ঘাট, বৈতরণী নদী খেয়া ঘাট।
আরে বৈতরণী নদী খেয়া ঘাট, বৈতরণী নদী খেয়া ঘাট, বৈতরণী নদী খেয়া ঘাট।
ওই ঘাটে পার হতে হবে। কোন ঘাট? যে ঘাটে মালিক আপনার জন্য অপেক্ষা করবে। বাজান, যার এ পৃথিবীতে সেই দীনবন্ধুর সাথে সম্পর্ক স্থাপন করতে পারে নাই, আমার দয়াল নবী আজ থেকে 1400 বৎসর আগে তিনি পৃথিবীতে এই পৃথিবীর মায়া ত্যাগ করে পর্দার আড়ালে চলে গেছে। আর সেই নবী হবে আমার হাসরের মাঠে সাফায়াত করনেওয়ালা। আমি যে তার উম্মত দাবি করি, আমি আমার নবীর উম্মত। ও বাজান, তার মতের সাথে কি আমার মত মিলছে?
মিলেছে? সে যা পছন্দ করে তাকে আমি পছন্দ করতে পারছি?
না
সে যা ভালোবাসতেন আমি কি তা ভালোবাসতে পেরেছি?
না।
শুধু কি তাই, আপনাকে যিনি তরাবে তার সাথে যদি আপনার সম্পর্ক তৈরি না হয়, তার সাথে যদি আপনার দেখা দেখি না হয়, সে আপনার সাক্ষী দিব কেমনে এটা আমার উম্মত?
হ্যাঁ
আপনিও তো তারে চিনেন না। এই জন্য সাধকের একটি গান আছে, এসে কবরে জিজ্ঞাসা করবে মনকির নকিরে।
হ্যাঁ।
সেদিন কবরের মধ্যে মানুষ যখন জীবিত থাকে তখন বলে রুমা সরকার, জহির পাগলা। আর এই পাখিটা যেদিন বের হয়ে যাবে সেদিন আর রুমা সরকার বলবে না এটা রুমা সরকারের লাশ,
হ্যাঁ
এটা জহির পাগলার লাশ, জহির পাগলার লাশ, রুমা সরকারের লাশ। তাহলে রুমা কো আর জহির কই? গোসল দিয়ে দাফন কাফন পরিয়ে আমাকে কবরে রেখে আসবে। হাদিস প্রমাণ করে, দলিল প্রমাণ করে 40 কদম দূরে চলে গেলে তার গোরাজাব শুরু হয়, তাই না?
হ্যাঁ।
আল্লাহর দুজন ফেরেশতা কবরের মধ্যে ঢুকে, একটার নাম মুনকির আর একটার নাম নকির। এসে বলবে তোমার দিন কি? বলবে আমার দিন ইসলাম। তোমার রব আমার রব আল্লাহ, তোমার নবী আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কবরের মধ্যে আমার নবীকে হাজির করা হবে। আপনি যদি নবীকে চিনেন বলবেন উনি আমার রসুল, আর আপনার সাথে যদি তার দেখা হয়ে যায়, চেনা হয়ে যায়, সম্পর্ক হয়ে যায়, আমার নবীও সেদিন উম্মত বলে স্বীকার করে নিবে।
নিবে।
তাই আল্লাহ বলেছে যে আমারে দুনিয়াতে দেখে নাই সে কাল হাসরের মাঠে অন্ধ হিসাবে উঠবে।
হ্যাঁ।
বাজান, নবী কোথায় পাবো? কোথায় আমার নবী? নবুয়তের দুয়ার যেদিন বন্ধ হয়ে গেছে, চালু হয়ে গেছে বেলায়েতের দুয়ার। এই বেলায়েতের যারা পীর মুর্শেদ অলি আল্লাহ, তাদের কাছে গেলেই সেই নবীর সন্ধান পাওয়া যায়।
সুবহানাল্লাহ।
তাই গুরুকে যদি কেউ পারের করি না বানিয়ে যাওয়া যায়, পার হওয়া এত সম্ভব সম্ভব। একটি প্রশ্ন আমাকে করে গেছে, জবাবটা কিভাবে দেই জানি না, এটাও তো আমার কইতে শরম করে, কারণ আমি তো বয়সে বড়।
তাই না? সব যে আমি জানি এমন কোনো কথা আছে?
না না না, কখনোই না।
আছে? নাই, সব আমি জানি না। তবে প্রশ্ন করছে যেহেতু আমার বাইরে একটা জবাব দেই যদি হয়। আর
হ্যাঁ,
হাসরের মাঠে আরো চারজন ব্যক্তি চারটি সূরা পাঠ করবে। তারা কারা? তারা চারজন ব্যক্তি, একজন হলো হযরত আবু বক্কর, আরেকজন হলো হযরত ওমর, যাকে বলা হয় ওমর ইবনে খাত্তাব, আরেকজন হলো উসমান গনি, আরেকজন হলো মাওলা আলী কারিমুল্লাহ।
সুবহানাল্লাহ।
হযরত আবু বক্কর সিদ্দিক তিনি যে সূরাটি পাঠ করবে সেটা হলো সূরা ফাতিহা। হযরত ওমর তিনি পাঠ করবেন সূরা ইখলাস। হযরত ওসমান গনি তিনি সূরা পাঠ করবেন সূরা আর রহমান। মাওলা আলী কারিমুল্লাহ অজহু তিনি পাঠ করবেন সূরা হাশর।
আরে
চেষ্টা করেছি জবাব করার জন্য, বাকিটা মালিকের ইচ্ছা।
বৈতরণী নদী বৈতরণী নদী খেয়া যায়, বৈতরণী নদী খেয়া যায়, বৈতরণী নদী খেয়া যায়।
ওই ঘাটে পার হতে হবে, ওই ঘাটে পার হতে হবে, ভাঙবে যেদিন ভবের হাত, বৈতরণী নদী খেয়া ঘাট, বৈতরণী নদী খেয়া ঘাট, বৈতরণী নদী খেয়া ঘাট, বৈতরণী নদী খেয়া ঘাট, বৈতরণী নদী খেয়া ঘাট।